আসসালামু আলাইকুম। পবিত্র ঈদুল আজহা উপলক্ষে কুরবানির পশুর হাট বাংলাদেশে অনেক জায়গায় বসে গেছে। আমরা মুসলিম হিসাবে কুরবানি করে থাকি আল্লাহর নৈকট্য লাভের জন্য। তাই আমরা হাট থেকে গরু কেনার সময় যে মূল্যে ক্রয় করা হয়, সে মূল্যে দেখিয়ে হাসলি করিবেন। মূল্য কম দেখিয়ে হাসলি করলে আপনি লাভবান হচ্ছেন মনে করছেন, আসলে আপনি নিজের ক্ষতি নিজেই করছেন। এই কাজ কখনো করবেন না।